হ্যালো বন্ধুরা, স্টার্ট ফর কুকিং। আজকে আপনাদের আমি ডাল রান্না দেখাবো, মটর ডাল। দেখেন ডালটা আস্তে আস্তে আছে। আমার একটা ছোট্ট প্রেসার কুকার আছে, টুনি, ওই যে টুনিতে আমি ওয়ান সিটি দিছি ডালকে। মটর ডালে দেখেন আস্তে আস্তে আছে, মানে বেশি একদম গুটে গেলে ভাল লাগে না। আর আমি শক্ত ডাটা, এই ডাটাকে আমি ছুলি নাই, মানে ডাটার সাইড সুইড একটু চেঁচে ছুলে আর সুন্দর করে কাটছি। দেখেন কাটাটা দেখেন, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। দেখেন আমি নিজে হাতে কাটছি। আর এখন প্রত্যেকের বাড়িতে কাঁঠালের বিচি আছে, তো ডালের মধ্যে কাঁঠালের বিচি দিছি। এখানে দিছি লবণ, অল্প একটু হলুদ। মটরের ডালে বেশি হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে ডালের টেস্ট নষ্ট হয়, হলুদের গন্ধ হয়ে যায়। আর ডালে যে কোনো নিরামিষ ডালে অল্প হলুদ। তারপরে যেহেতু আমি ডাটা আর কাঁঠালের বিচি দিছি, সেই জন্য হলুদ, লবণ, আর আমি কিছুটা চিনি দিছি এর মধ্যে, এক চামচ, পুরো এক চামচ না, একটু মিষ্টি দিছি ডালটা, যাতে একটু ডাটাটা সুন্দর হয়। ডাটা তো আসলে কেনা ডাটা কেমন হবে জানি না, তবে রান্না করে দেখি। এখন আমি দেখেন ওয়ান সিটি দিয়ে ফুটানো পানির মধ্যে ডাল দিয়ে, আমার এই যে দেখেন এটা মানুষ কড়াইতে রান্না করে আর আমি হাঁড়িতে করি। এটা হচ্ছে আমার রাইস কুকারের, এই যে আমার কুকার, আমি কুকারে দুটো হাঁড়ি, একটা নন স্টিক একটা স্টিল। আজ অবধি কোনোভাবেই আমি কুকারে ভাত রান্না করতে পারলাম না। যাক, কুকারে সবাই রান্ধে, কড়াই আমি এটাই হাঁড়ির মধ্যে ডাল রান্না করে আপনাদের দেখাচ্ছি। একজন আমারে বলছিল যে আন্টি হচ্ছে নিরামিষ ডাল রান্না, সজনে দিয়ে মটর ডাল এসব দেখায়। তো ডাটা এখন যেহেতু শক্ত ডাটা পাওয়া যায়, ডাটা দিয়ে আপনাদের আজকে দেখাচ্ছি। আমি এখন হচ্ছে একদম সব রেডি হয়ে গেছে, শুধু কিচ্ছু দেই নাই, ফুটানো পানি আর ওয়ান সিটি দিয়ে মটর ডাল সিদ্ধ করছি। ডাটা কাঁঠালের বিচি কেটে রাখছিলাম, ওটা দিয়েছি, কিছু কাঁচা লঙ্কা। এবার আমি এই যে 5-6টা এটা দিয়ে আমি ফোড়ন দেবো, আপনাদের দেখাবো কিভাবে। এটাই আমি 5 ফোড়ন দেবো, কোনো টেকনিক্যাল কিছু না, একটু বেশি করে তেল দেবো, ডাল রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের ডাল সোমবারা দিয়ে দেখাচ্ছি, মানে কি করে আমি ডাল ফোড়ন দেবো। এই যে আমার 5 ফোড়নের পরিমাণ দেখেন, আমার তেল কিন্তু খুব গরম হয়ে গেছে আর মরিচ পুড়ে একদম লাল হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়ন যদি আপনি আমার মতো করে এরম না দেন, মানে নরম কড়াইতে ফোড়ন দিলে আপনার ডাল ভালো হবে না। ডাল রান্নার সুন্দর কোয়ালিফিকেশন আছে, ফোড়ন ঠিক হতে হবে। এ দেখেন আমি কিভাবে রান্না করি, আপনাদের আমি দেখাতে পারতেছি না, গ্যাসের চুলা আমি অফ করে দিলাম, না হলে এ দেখেন আমি এবার ডাল বেশি করে একটু তুলে দিয়ে দেবো। আমি যদি গ্যাসের চুলা যদি অফ করে না দেয়, দেখেন কি পরিমাণ আগুন উঠে যায়। এটা আমি এই হাঁড়ির মধ্যে ঢালে দেবো এবার। দেখেন তাও আমার হাত থেকে পড়ে গেছে, এমন গরম উঠে গেছে যে আমি ঢালতেই পারি না। আমার ডাল সোমবারা দেওয়া হয়ে গেল। এই দেখেন, দেখছেন আমার ডাল রান্না করতে সময় লাগে না, মাত্র 10 মিনিটের মধ্যে আমি ডাল রান্না করে ফেলি। এই যে আমি ফোড়নটা দিলাম না, এটা হচ্ছে আমার ডাল রান্নার মেন টেকনিক্যাল বিষয়। এটা খুবই সুন্দর হবে রান্না। আর আমার ডাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেল, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখতে পারি ডালটা কেমন হয়েছে।
ঠিক আছে, সব ঠিক আছে। একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়েছে, ঝাল আছে না তার না, ঝালও আছে, মিষ্টি মিষ্টি স্বাদ আছে। যাক, রান্না শেষ হয়ে গেছে, আপনাদের আর দেখাবো না। এই দেখেন বাজার দরের অবস্থা ভয়ানক। একটা লেবু আছে, আর এই যে কয়টা মরিচ আছে, কটার দাম অবশ্য 30 টাকা মনে হবে, 400 টাকা বলে মরিচ, এটা যে কটা দিয়ে 2 দিন চালাবো। সংসার এখন বহুত টিপে নিপানা শুরু করছি। আপনারা আমার মতো সংসারকে সাশ্রয় করার জন্য হিসেব করে কাজ করেন। যেখানে যাই আগুন, বাজার দর আগুন, বাসা আগুন, ঘর আগুন, রান্নাঘরে আসে আগুন, গরম ছাড়া কিছু নয়, গরম ছুটে যায় সব। মাছ বাজারে গেলে তো মনে হয় 40 ডিগ্রি তাপ উঠে যায় মাছের দর শুনলে পরে আমার মাথা ঘুরায় যে আমি কি করব। যাকে আমি ডাল রান্না দেখালাম, আজকে আমি ডাল রান্না করবো আর হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ইউটিউব চ্যানেল, আর আমার পেজের পাশে থাকেন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.